আসসালামু আলাইকুম, আমি Doridro SaguR বলছি ইতালি থেকে, আর আপনারা দেখছেন Doridro চ্যানেল থেকে আমাকে। ইতালিতে ব্যাংক কার্ড খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমি কিছুদিন আগে রেস্টুরেন্টে কন্ট্যাক্ট করেছি এক বছরে। এই এক বছরে কন্ট্যাক্ট করার পরে আমার যে ক্ষতিগুলোর সম্মুখীন আমি হয়েছি এবং এগুলো থেকে আপনি কিভাবে মুক্ত পাবেন, সেইগুলো হচ্ছে যে আমি এক বছর সর্বপ্রথম আমি ইতালিতে আসি, আসার পরে লিবিয়া থেকে ইতালিতে আসছি, অস্থায়ী ক্যাম্পে আসার পরে স্থায়ী ক্যাম্পে ট্রান্সফার করলো। এক মাস পরে হচ্ছে আমার সৌজন্য করলো। তার কিছুদিন পর আমি অনুসন্ধান করতে লাগলাম যে কিভাবে একটা কাজ পাওয়া যায়। একটা কাজ খুঁজে পেলাম রেস্টুরেন্টের মধ্যে। আমি হচ্ছে দুমান্দা দিতেছিলাম, দুমান্দা হচ্ছে যে জিজ্ঞাসা করতেছিলাম যে কাজ কোথায় পাওয়া যায়। এক রেস্টুরেন্টে একটা কাজ পাইলাম। সেখানে কাজ পাওয়ার পরে আমার খুব তাড়াতাড়ি উনি কন্ট্যাক্ট করছে। আমার শুধুমাত্র চিত্রা ছিল, মানে এক মাস যাইতে না যাইতে মূলত আমাকে চিত্রা দিয়ে কন্ট্যাক্ট করছে। চিত্রা দিয়ে কন্ট্যাক্ট করার পরে আমার পরবর্তীতে আর কোনো ডকুমেন্ট হচ্ছিল না। আজকে আসছি পাঁচ মাস পরে, 5 মাস পরে হয়েছে আমার আপনার কি বলে রেসিডেন্স আসলো। যে রেসিডেন্স ছাড়া আমি মূলত ব্যাংক কার্ড করতে পারবো না। তবে আরেকটা অপশন আছে সিক্রেট, এটা হচ্ছে পাসপোর্ট আর হলো সৌজন্য দিয়ে হচ্ছে আপনার পোস্ট ইটালিয়ানের মধ্যে আপনার কাট করা যায়, ব্যাংক কার্ড করা যায়। তখন যখন আমি আপনারা আমার আই বাটনের মধ্যে আমি ভিডিওটা দিয়ে রাখবো যে আমি যে রেসিডেন্স পেলাম 3 বছরে, সেটা কিভাবে পেলাম আমি আই বাটনের মধ্যে দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে। পরবর্তীতে দেখা গেল যে 4 বছর যখন আমি কন্ট্যাক্ট করলাম 1 বছরের, কিন্তু ওনারা আমাকে কোনো টাকা দেয় নাই। কিন্তু ক্যাম্প থেকে অপশন ছিল যে 490 টাকা আমার বুস্তা ফাঁকা দিতে হইব, কিন্তু আমি 490 টাকার বুস্তা ফাঁকা করছি, আর বাকি কিছু টাকা থাকে সেই টাকাটা আমি হাতে নিছি। এবং আপনারা দেখে থাকবেন যে আমি মূলত কিভাবে ডেলিভারিগুলো করে থাকি। পরে আমার যখন 4-5 মাস পরে যখন আমার ব্যাংক কার্ডটা হইল, হওয়ার পরে পোস্ট ইটালিয়ানের মধ্যে আমি সাথে সাথে গিয়ে রেসিডেন্স দিয়ে করে ফেলছি। তারপর আমার যে বস মালিক, উনি বলতেছে যে সে আমাকে টাকা দিবে না। তা মানে সে বলতেছে আজকে দিব, কালকে দিব, পরশু দিব, কিন্তু এইভাবে উনি আমাকে শুধু ঘুরাচ্ছে, কোনো টাকা দিতেছে না।
এখন আমি বলি যে কিভাবে আপনারা হচ্ছে পোস্ট ইটালিয়ানের মধ্যে ব্যাংক কার্ড করবেন, এটা নিয়ে আমি একটা ভিডিও দিব, এবং আমি কিভাবে অন্য আরেকটা ব্যাংক কার্ড করেছি সেটাও আমি আমার চ্যানেলে ভিডিও দিব। আপনারা প্রতিদিন আমার ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তারপর হচ্ছে উনি আমাকে বলে দিয়েছে যে সে এখন টাকা দিতে পারবে না। তারপর আমি আসার পরে বলতেছে যে তুমি কাকে জিজ্ঞাসা করে, তুমি ইতালিয়ান আমাকে বলতেছে যে তুমি কাকে জিজ্ঞাসা করে তুমি ব্যাংক কার্ড করেছো। আমি বলতেছি যে আমার ডকুমেন্ট হয়েছে, এখন আমি তো ব্যাংক কার্ড করতেই পারি না, তুমি কেন করেছো? তারপর উনি আমাকে পোস্ট ইটালিয়ার মধ্যে টাকা দিবে না। তারপর আমি অন্য আরেকটা অ্যাকাউন্ট, ওনার যে অ্যাকাউন্ট আছে ইতালিয়া বাঙ্কা কার্ডের মধ্যে, মূলত ব্যাংক কার্ডের মধ্যে, ওই ব্যাংকের মধ্যে আমাকে অ্যাকাউন্ট করেছে তার সুবিধার জন্য, যে সে ব্যাংক থেকে ব্যাংকে ট্রান্সফার করলে কোনো টাকা লাগে না। কিন্তু আমার সুবিধা হচ্ছে সেখানে আমি কিছু অর্থ খরচ করেছি, তারপর হচ্ছে ওখানে আমি টাকাও খরচ করেছি। এখনও পর্যন্ত আমি যেই টাকাটা পাইছি আমার আরও অনেক টাকা বাকি আছে। কিন্তু আমি যারা কন্ট্রাক্টে কাজ করে, যাদের ডকুমেন্ট নাই, আপনাদের যাদের ডকুমেন্ট হচ্ছে না, যারা কন্ট্রাক্টে এখন কাজ করতেছেন, যখন আপনার ব্যাংক কার্ড হবে তখন আপনি দুইটা বেতন পাবেন, দুইটা বেতন। একটা হচ্ছে আপনার কন্ট্রাক্ট করার সময় বেতন এক মাসের, এবং নতুন যে আপনার ব্যাংক কার্ড হয়েছে নতুন চলমান যে বেতনটা সেটা পাবেন একটা। তার মানে দুইটা বেতন আপনি পাবেন। দুইটা বেতন আপনাকে, আপনি যেখানেই কাজ করেন কন্ট্রাক্টে সেভাবে আপনাকে দিয়ে দিবে। আর এতে করে আমি কিছু ক্ষতির সম্মুখীন হয়েছি যে আমার ফ্যামিলিতে আমি কোনো টাকাই দিতে পারি নাই। কিন্তু এখন আলহামদুলিল্লাহ যে আমার এখন কার্ড হয়েছে, এখন আমি বাড়িতে টাকা পাঠাতে পারবো, এখন আমার আর কোনো সমস্যা নাই। আমি মূলত যারা লিবিয়া থেকে ইতালিতে আসছেন, যারা লিবিয়া থেকে আমার ভিডিওগুলো দেখেন, তারা অনেকটা জানবেন যে আমি যে ভিডিওগুলো করি প্রত্যেকটা ভিডিও ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে আপনাদের দরকার এবং এগুলো আপনাদের জানা দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর হ্যাঁ, একটা কথা বলি, যারা হচ্ছে ব্যাংক কার্ড নিয়ে ভিডিও চান তারা অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্টস করলে আমি অনেক বেশি অনুপ্রাণিত হই।